২০২৫ সাল যেন সেলিব্রিটি জগতের বেবি বুমের বছর। হলিউড, বলিউড এবং বাংলাদেশের তারকারাও এই বছর তাদের পরিবারে এনেছেন নতুন সদস্য। কারা আছেন এই তালিকায়, কার ঘরে এসেছে রাজপুত্র আর কার ঘরে রাজকন্যা, আসুন দেখে নেই। তালিকায় শুরুতেই আছেন বলিউডের আলোচিত তারকা দম্পতি ভিকি কৌশল ও ক্যাটরিনা কাইফ। মা হয়েছেন বলিউড অভিনেত্রী ক্যাটরিনা কাইফ এবং বাবা হলেন ভিকি কৌশল। এতদিন ধরে ক্যাটরিনা কাইফের প্রেগনেন্সি নিয়ে যে জল্পনা চলছিল তার অবসান ঘটল। ৭ই নভেম্বর শুক্রবার সকালে ৪২ বছর বয়সে পুত্র সন্তানের জন্ম দিয়েছেন ক্যাটরিনা। এই বছর ভক্তদের জন্য আরেকটি সুখবর এনেছেন বলিউডের শেরশাহ জুটি সিদ্ধার্থ মালহোত্রা এবং কিয়ারা আদবানি। ১৫ই জুলাই মুম্বাইয়ের এক হাসপাতালে কিয়ারা এক ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেন। বিয়ের ২ বছরের মাথায় বাবা মা হলেন সিদ্ধার্থ এবং কিয়ারা দম্পতি। খান পরিবারেও বেজেছে খুশির খবর। আরবাজ খান এবং তার দ্বিতীয় স্ত্রী মেকআপ আর্টিস্ট সুরা খান ৪ অক্টোবর একটি কন্যা সন্তানের বাবা মা হয়েছেন। ৫৮ বছর বয়সে দ্বিতীয়বারের মতো বাবা হলেন অভিনেতা নির্মাতা আরবাজ খান। এর আগে প্রথম স্ত্রী মালাইকা আরোরার সঙ্গে তার আরহান খান নামের এক পুত্র সন্তান রয়েছে। মালাইকার সঙ্গে বিচ্ছেদের পর আরবাজ খান এবং সুরা খান ২০২৩ সালের ডিসেম্বরে ঘরোয়া একটি অনুষ্ঠানের মাধ্যমে বিয়ে করেন। বলিউড তারকা পরিণীতি চোপড়া এবং তার স্বামী রাজনীতিবিদ রাঘব চাড্ডার ঘরেও এবছর এসেছে নতুন অতিথি। পুত্র সন্তানের জন্ম দিয়েছেন পরিণীতি। ১৯ অক্টোবর রোববার দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যমে সুখবরটি জানিয়েছিলেন এই তারকা দম্পতি। এবছর দ্বিতীয় সন্তানের মা হয়েছেন বলিউড অভিনেত্রী গওহর খান। চলতি বছরের মে মাসে দ্বিতীয়বারের মতো মা হওয়ার খবর জানিয়েছিলেন তিনি। অবশেষে ১ সেপ্টেম্বর জন্ম নিল তার দ্বিতীয় ছেলে সন্তান। এবার আসা যাক আমাদের নিজেদের দেশের গর্বের তারকাদের কাছে। এবছর বাবা হওয়ার সুখবর দিয়েছেন আমাদের গুরু বাংলাদেশের রক লিজেন্ড ফারুক মাহফুজ আনাম, অর্থাৎ জেমস। ৬২ বছর বয়সে তিনি তৃতীয়বারের মতো বাবা হলেন। এবছরের জুন মাসে নিউ ইয়র্কের একটি হাসপাতালে জেমসের স্ত্রী নামিয়া আমিন এক পুত্র সন্তানের জন্ম দেন। জেমস তার ছেলের নাম রেখেছেন জিবরান আনাম। আরেকটি খুশির খবর এসেছে কোক স্টুডিও বাংলা সিজন ৩ এর মালো মা খ্যাত গায়ক সাগর দেওয়ানের কাছ থেকে। ৫ই নভেম্বর এই তরুণ গায়ক এবং তার স্ত্রী ফারিয়া মাহিন একটি কন্যা সন্তানের বাবা মা হয়েছেন। সাগর দেওয়ান তার মেয়ের নাম রেখেছেন সাহারা দেওয়ান। এবার আসা যাক হলিউডে। শুরুতেই আছেন গ্লোবাল মিউজিক এবং ফ্যাশন আইকন রিয়ানা। ২০২৫-এর মেট গালায় রিয়ানা তার বেবি বাম্প প্রদর্শন করে জানান যে তিনি ও ASAP Rocky তৃতীয় সন্তানের অপেক্ষা করছেন। অবশেষে এই সেপ্টেম্বরের ১৩ তারিখে তাদের ঘর আলো করে আসে এক ফুটফুটে কন্যা সন্তান। স্ট্রেঞ্জার থিংস তারকা মিলি ববি ব্রাউন এবং জন বন জোভির ছেলে জেন বনজিওভি এই বছর বাবা মা হয়েছেন। ২০২৪ সালের খুব ব্যক্তিগত আয়োজনে বিয়ে করার পর এই আগস্টে দত্তক নেয়ার মাধ্যমে তাদের প্রথম সন্তানকে স্বাগত জানিয়েছেন তারা। আমাদের সবার প্রিয় ক্যাপ্টেন আমেরিকা ক্রিস ইভান্সও বাবা হয়েছেন এবছর। ৪৪ বছর বয়সী এই অভিনেতা এবং তার স্ত্রী পর্তুগিজ অভিনেত্রী আলবা বাপটিস্টা তাদের সম্পর্ক নিয়ে বরাবরই খুব প্রাইভেট। তারা এই বছরের ২৫ অক্টোবর একটি কন্যা সন্তানের বাবা মা হয়েছেন। তাদের মেয়ের নাম রাখা হয়েছে আলমা গ্রেস বাপটিস্টা ইভান্স। এবছর যমজ সন্তানের মা হলেন হলিউডের আলোচিত অভিনেত্রী অ্যাম্বার হার্ড। একটি পুত্র ও একটি কন্যা সন্তানের মা হয়েছেন the word তারকা। বলাই বাহুল্য, ২০২৫ সাল ছিল আক্ষরিক অর্থে স্টারদের বেবি বুমের বছর। রিয়ানা থেকে জেমস, সিদ্ধার্থ থেকে ক্যাটরিনা, সবার জীবনে নতুন অধ্যায় শুরু হলো এই বছর।